আইডিতে মনিটাইজেশন নাই তারা কিভাবে বুঝবেন বা কি করবেন, আসুন দেখিয়ে দিই। এই আইডিতে, আমার এই আইডিতে মনিটাইজেশন আছে কিনা। প্রথমে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, এখান থেকে যেতে পারবেন। এখান থেকে যদি না যান তাহলে আপনি এখান থেকে না গেলে আপনি চলে যেতে পারবেন মেন প্রোফাইল থেকে। মেন প্রোফাইল থেকে আপনি যেতে পারবেন। মেন প্রোফাইল এখান থেকে, এই যে এখান থেকে যেতে পারবেন, আপনি এইখান থেকে যেতে পারবেন। এখান থেকে এখানে ঢুকবেন, ঢোকার পরে একবার চলে যান মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন অপশন হচ্ছে এটা, এটাতে ক্লিক করবেন। এখানে ঢোকার পরে নিচে দেখবেন যে আপনার সাবস্ক্রিপশন খালি আছে, আপনার মনিটাইজেশন নাই। তাহলে কি করবেন আপনি? আসলে এখানে কিছু করার মতন নাই। আপনি কাজ করে যান, এক সময় এটা চলে আসবে। এটা হচ্ছে ফেসবুক আপডেট জড়িত সমস্যার কারণে এটা ওনারা নিয়ে গেছে। ওনারা এক সময় আপনাকে ঠিকই ফেরত দেবে। তাই আপনি চিন্তা করবেন না, আপনার মতন আপনি কাজ করে যান, এক সময় ফেরত পাবেন। আমারও চলে গেছে, আমিও কাজ করে যাচ্ছি, আপনারাও কাজ করে যাবেন।